হাত ঢুকছে।
এই ফোন কার? দাদা, একটু ফোনটা সর।
আমিও কাজ করছি।
হাতটা তোলো।
ব্যাপারটা হচ্ছে আমাদের বিধায়ক দিদিমণি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে আমি কি ভেবে করেছিলাম, কি হয়েছে। সুতরাং আজকে আমাদের মন্ত্রী মহোদয় এসেছিলেন, সবাই ছিলেন ওখানে। আমাদের এমএলএ সাহেবের থাকা উচিত ছিল, কিন্তু আমাদের এমএলএ সাহেব তো আজ বলে না, দীর্ঘদিনই এমএলএ সাহেবকে আমাদের এখানকার স্থানীয় মানুষরা পায় না। আমরা তো রাজনীতি করি, আমাদের কথা ছেড়ে দিন, স্থানীয় মানুষ, কোনো মানুষই ওনার সাথে যোগাযোগ করতে পারে না। কোনো দরকার হলে আমাদের কাছে আসলে আমরা আমাদের এমএলএ কাছে পাঠাই না, অন্য এমএলএ কাছে পাঠালে উনি সেই কাজটা করে দেন। যেমন আমি ম্যাক্সিমাম কাজে আমার কাছে যারা আসেন বিধায়ককে খোঁজার জন্য, আমি সেই বিধায়কের কাজটা আমাদের পরিবহন মন্ত্রী শ্রীরাজীব চক্রবর্তীর বাড়িতে পাঠিয়ে দিই। উনি কিন্তু কাউকেই কোনোদিন ফেরান না, উনি কিন্তু ওই সঙ্গে সঙ্গে করে দিন। কিন্তু আমাদের বিধায়ক কোথায় আছে কেউ জানে না, কি করছে কেউ জানে না। কিন্তু মাঝে মাঝে আমি ইয়েতে দেখি, আমাকে দেখায় সবাই মোবাইলে, কোথাও নাচ করছে, কোথাও ড্যান্স করছে, কোথাও হামাগুড়ি দিচ্ছে। এই হচ্ছে ওনার কাজ। উনি আগে ওইটাই করতো, দিদিমণি ওনাকে তুলে নিয়ে এসে সোজা করেছিলেন, কিন্তু ওনার কোনো কোমর সোজা হয়নি। ওনার সে কোমর ভাঙা যে অবস্থায় ছিল সে অবস্থায় আছে। সুতরাং আমাদের এমএলএ সম্বন্ধে যদি আপনি জিজ্ঞাসা করতে যান, আমি কেন, সাধারণ মানুষ, আমি যাকে যে সেই একই কথা বলবে। আমাদের এমএলএ যখন হয়েছিল হয়েছিল, তারপর থেকে এমএলএকে আমরা কোনোদিন পাইও নি, দেখিও নি, জানিও না উনি এখন কিরম দেখতে হয়েছে।
সাধারণ মানুষ তারা
এটা সব মানুষের ক্ষোভ হয়, আমাদের সাধারণ মানুষের প্রচুর ক্ষোভ আমাদের কাছে বলে, সবাই জানি আমরা, কিন্তু আমাদের কিছু করণীয় নেই, কোনো করণীয় নেই আমাদের। আর দিদিমণিরও হাত বাঁধা, দিদিমণিও জানে যে উনি ওনার মানে এলাকায় থাকে না, তা উনি কিছু করার নেই। আর তো কয়েকটা দিন, 26-এ ইলেকশন আসছে, আবার দেখবেন যারা যে দাঁড়াবে মানুষের পাশে থাকবে।
আপনিও তো মানুষজন এসে এই ক্ষোভ আপনার নিয়ে একবারে নাচ গান।
কাঞ্চনকে বিধায়ক হওয়ার আগে তাকে কিভাবে আপনি?
না না, কাঞ্চন মল্লিক আগে পাড়ায় পাড়ায় আসতো কোম্পানির হয়ে, কোম্পানির হয়ে পাড়ায় পাড়ায় আসতো। আপনার পাড়াতেও এসছে বহুতবার, আপনার রবীন্দ্রনগরে কাঞ্চন মল্লিক বহুতবার এসছে। সুতরাং কাঞ্চন মল্লিক পরবর্তীকালে কাঞ্চন মল্লিক হয়েছে ঠিকই, বড় আর্টিস্ট, আমি সেখানটা কিন্তু বলছি না, কিন্তু বড় রাজনীতিবিদও না, আর বিধায়ক হওয়ার যোগ্যতাও ওনার নেই।
এক ইঞ্চিও রাজনীতির কোনো লোক না উনি। ওনাকে নিয়ে এসছে দিদিমণি, দাঁড় করিয়েছে, আমরা জিতিয়েছি, জনগণ জিতিয়েছে, অনেক আশা করে জিতিয়েছিল, সেই আশায় ছাই পড়ে গেছে।
আপনার পরিচয়টা একটু বলে দিন।
আমার নাম তাপস মুখার্জি, আমি উত্তরপাড়া টাউনের জন্মলগ্ন থেকে প্রেসিডেন্ট ছিলাম। এই এক বছর প্রেসিডেন্ট থেকে সরিয়েছে আমাকে। আমি 27 বছরের কাউন্সিলর, তিনবার সিআইসি ছিলাম। বর্তমানে জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি পদে নিযুক্ত আছি।
সোনারগাঁ জুয়েলার্স, যেখানে আপনাদের গল্প আলো ছড়ায়, যেখানে রুচি আর সৌন্দর্যের মিলন, প্রতিটা গহনা ভালোবাসার ছোঁয়া। গয়না শুধু সাজ নয়, এক অনুভব। অদ্বিতীয় ডিজাইন, অনন্য গুণমান। সোনারগাঁ জুয়েলার্সের প্রতিটি অলংকার তৈরি হয় আপনাদের বিশেষ মুহূর্ত উদযাপনের জন্যে।
এটা কি অস্বাভাবিক ছিল নাকি? প্রথম প্রশ্ন এটা। এটা তো মানুষ জানতো এবং বর্তমানে তো এরকম পরিস্থিতি বলে এরকম নতুন কোনো ব্যাপার নয়। আপনি যদি 2011 সাল থেকে দেখেন, 2011 সাল থেকে 16 সাল যিনি বিধায়ক ছিলেন তিনি গান শুনিয়ে গেছেন, ওনার সঙ্গীত শিল্পত্ব নিয়ে আমার কোনো কথা নেই। 16 থেকে 21 সাল যিনি ছিলেন তিনি পাল্টি মেরে অন্য দলে চলে গিয়েছেন। আর 16 সাল থেকে 21 সাল যিনি রয়েছেন, এই 21 সাল থেকে 26 সাল যিনি রয়েছেন, তিনি কখনো কলকাতাতে নাটক করতে ব্যস্ত, কখনো কোনো বিয়ের মঞ্চে ব্যস্ত, কিন্তু ওনার বিধানসভা এলাকায় কোনো দায়িত্ব নেই। ওনাকে এদিক ওদিক ঘুরতে দেখা যায়, কিন্তু কাজে মানুষের কাজে পাশে পাওয়া যায় না।
দলেরই কাউন্সিলর অভিযোগ হচ্ছে উনি তো বাদাম বিক্রি করতেন পাড়ায় পাড়ায়।
ওটা হয়তো দেখুন কোনো দলীয় কোন্দলের ব্যাপার, কোথাও হয়তো কাটমানি পায়নি, সেই ক্ষেত্রে হয়তো রাগ রয়েছে যে বিধায়কের থেকে হয়তো ভাগ পায়নি, সব বিধায়ক একা খাচ্ছে। বিধায়ক খাচ্ছে না যে কাউন্সিলর খাচ্ছে না আপনি যে দলের সভাপতি বলছেন তিনি খাচ্ছে, তো বোঝা যায় না ওরা কখন কে কাটমানি খাচ্ছে তৃণমূলে, কেউ বলতে পারে না। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে বিধায়ককে পাওয়া যায় না, এটা নতুন কোনো ঘটনা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে। যেদিনকে উনি বিধায়ক হন ওদিন অবধি দেখা যায়, তারপরে আর বিধায়ককে এলাকায় পাওয়া যায় না। মানুষের স্বার্থে, মানুষের পাশে, মানুষের দৈনন্দিন কাজে, মানুষের জীবন যন্ত্রণায়, মানুষের রুটি রোজগারের প্রশ্নে, এলাকার উন্নয়নের প্রশ্নে কোনদিন বিধায়ককে মানুষ দেখেছে?
যেটা বলো, যেটা আজকে
থেকে সবাই উপস্থিত ছিলেন আর উনি অনুপস্থিত। উনি উপস্থিত যারা ছিলেন তাদের থাকাও যা, না থাকাও তাই। ওটা ঢপের সমাধান, ওটা হচ্ছে ঢপের সমাধান। 26-এর নির্বাচনের আগে মানুষকে আবার একটা ভাওতাবাজি সমাধানের প্রতিশ্রুতি। মানুষ যে প্রত্যেক দিন জীবন যন্ত্রণায় ভুগছে, সেই যন্ত্রণা সুরাহা করতে পারবে? প্রতিদিন যে বেকারত্ব বাড়ছে, প্রতিদিন রাস্তায় যেভাবে মানুষ থাকছে, তার পেটের যন্ত্রণা যেভাবে মানুষ থাকছে, প্রতিদিন অন্ন সংস্থানের প্রশ্নে মানুষকে যে হাহাকারভাবে রাস্তায় ঘুরে বেড়াতে হচ্ছে, সেই যন্ত্রণায় মানুষের পাশে কারা দাঁড়াচ্ছে, কারা থাকবে? রুটি রুজি কর্মসংস্থানের প্রশ্নে মানুষের পাশে দাঁড়াবে না, শুধুমাত্র সমাধান নামে একটা ফ্লেক্স আর পোস্টার টাঙিয়ে দিলে হবে? প্রকৃত সমাধান পশ্চিমবাংলায় মানুষের হচ্ছে না। সমাধান ফ্লেক্স বসছে, পোস্টার বসছে, কাজের জায়গায় কোনো সমাধান হচ্ছে না।
সামনেই তো নির্বাচন।
26-এর বিধানসভা নির্বাচন হবে এবছর পশ্চিমবাংলার বুকে ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে মানুষের ঐক্যের প্রশ্নে। 26-এর বিধানসভা হবে রুটি রোজগার কর্মসংস্থানের প্রশ্নে। 26-এর বিধানসভা হবে দেশের সংবিধান বাঁচানোর প্রশ্নে। 26-এর বিধানসভা হবে আপামর পশ্চিমবাংলাকে দুর্নীতিমুক্ত করতে, লুটতরাজ মুক্ত করতে এবং পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অর্ণব দাস, আমি এসএফআই হুগলি জেলা কমিটির সম্পাদক।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আসন্ন শারদীয়া ও দীপাবলি উপলক্ষে উত্তরপাড়া লিঙ্ক আপের পক্ষ থেকে মোবাইল ও অ্যাক্সেসরিজের কেনাকাটা থাকছে দুর্দান্ত অফার। এখানে মোবাইল ফোন অ্যাক্সেসরিজের কেনাকাটা করলেই পাবেন দারুণ দারুণ সব উপহার ও আকর্ষণীয় ছাড়। সুতরাং আর দেরি কিসের? আজই আমাদের শোরুমে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের মোবাইল ফোন। এখানে মোবাইল কেনাকাটার ওপরে সব রকমের ফাইন্যান্সের ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা অ্যাক্সিস ব্যাংকের সন্নিকটে, জিটি রোডের একদম উপরে। আমাদের ফোন নাম্বারগুলি হল 9836846777 ও 8276029192।